আরামবাগ বাসস্ট্যান্ড এলাকায় হকাররা ব্যবসা করুক, কিন্তু পথচারীদের যাতে ঝুঁকিপূর্ণ যাতায়াত করতে না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে, জানালেন SDPO। আরামবাগের বসন্তপুর মোড় থেকে একেবারে বাসস্ট্যান্ড এলাকা পেরিয়ে নজরুল ও টেরিজা মার্কেট পর্যন্ত অত্যন্ত ব্যস্ততম ও জনবহুল রাস্তার দুটো দিকেই পথ চলতি মানুষের জন্য কোনো হাঁটা পথ হিসেবে ফুটপাত নেই। পুরোটাই ক্ষুদ্র ও প্রান্তিক ব্যবসায়ীদের দখলে চলে গেছে। ফলে যারা হেঁটে ও সাইকেলে যাতায়াত করেন তাদের যাওয়ার একমাত্র উপায় জীবনের ঝুঁকি নিয়ে প্রধান সড়কের উপর দিয়েই। অনেকেরই অভিযোগ, মাঝে মাঝে শাসক দলের নেতাদের ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যাত্রী সুরক্ষা বিষয়ে আবেগ উতলে ওঠে, দায়িত্ববোধ মাথাচাড়া দিয়ে ওঠে। তারা পরিদর্শনে নেমে পড়েন। কখনো কখনো হকারদের সরিয়ে দিয়ে পথ চলতি মানুষের হাঁটা পথ বের করে দেন। সেটা বড়জোর দিন দুয়েকের জন্যই, আবার যে কে সেই। মানুষের নিত্য যন্ত্রণা থেকে অভিযোগ উঠে আসলেও আরামবাগের নয়া SDPO আইসি আজ আবার রুটিন পরিদর্শনে আসেন। SDPO জানান, হকারদের রুটি রুজিতে হস্তক্ষেপ করার প্রশ্নই ওঠে না। হকারদের রুটি রুজিতে হস্তক্ষেপ না করেই যাত্রী সুরক্ষা নিশ্চিত করতে হবে হকারদের এবং সব রকমের সহযোগিতা করতে হবে হকারদের। পাশাপাশি বাসস্ট্যান্ড চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হকারদের অনুরোধ তিনি করেন। তিনি জানান, হকারদের যেমন রুটি রুজির প্রয়োজন, তেমনি পথ চলতি মানুষের জীবন সুরক্ষাও সর্বাধিক গুরুত্বপূর্ণ। মানুষের হাঁটা পথ রেখে কেউ ব্যবসা করুক, এটাই কাম্য। আমরা শোনাবো SDPO এবং হকাররা কি বললেন। আরামবাগ থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, আরামবাগ টাইমস।
দাদা, আজকে সকালবেলায় দেখলাম আরামবাগ SDPO এবং আরামবাগ আইসি এখানে পরিদর্শন করছেন।
আমাদিকে করুন, আমাদিকে করুন। না না না,
আপনারা ব্যবসা করেন, আপনাদের উপরে কোনো কথা বলে গেছে নাকি?
আমাদেরকে কিছু বলেন না স্যার, স্যার অতি মাইন্ড মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের শুধু বললো একটু পরিষ্কার রাখার চিন্তা ভাবনা করবে, যতটুকু আছে এইটুকুর মধ্যেই থাকলে ভালো হয়,
মানে যাতে কোনো জ্যামজট না হয়
জাম না, জাম জঞ্জাট না কিছু হয়।
বা যাত্রীদের যাতে সুবিধা হয় সেই জায়গাটা ইয়ে করবে।
হ্যাঁ, সেই গেটগুলো পরিষ্কার করে রাখতে বলেছে, আমরা রেখে দেবো।
আপনাদেরকে উচ্ছেদ করার জন্য কোনো কথা বলেছে?
না, এখন তো বলতে তো কিছু বলে না।
আপনার নাম?
আমার নাম কাজী মোহাম্মদ হোসেন।
আপনি কি ব্যবসা করেন?
আমি এই ফল বিক্রি করি, ব্যবসা করি না, ফুটপাতে হকারি করছি।
ফুটপাতে হকারি করেন।
হ্যাঁ,
আপনারা কি চাইছেন?
আমরা চাই যে আমরা যেন যেরকমভাবে আছি এরকমভাবে থাকলে খুব ভালো হয়। আমাদের কিছু যদি বলে আমরা স্যারের কাছে যাবো, দরকার পড়ে যে স্যারের কাছে কাগজ মিনতি করবো, সব কিছু করবো, যাতে আমাদের রুজি রোজগার না মারে। এই এক একটা দোকানে 7 জন 8 জন করে আমরা থাকি, সব যে যা 200, 500, 300 যা হোক একটা হয়, আমরা সেটা ভাগ করে নিই। আমাদের 4-5 জনের পেট চলে।
আচ্ছা,
এখানে কেউ কাজের মানুষও নয়, কেউ মালিকও নয়, সব একসঙ্গে যৌথভাবে আমরা হকারি করছি, জায়গা শর্ট বলে।
ঠিক আছে, ঠিক আছে দাদা, ওকে। দাদা, আজকে আরামবাগ থানা আইসি এবং SDPO নিজে এখানে পরিদর্শন করছিলেন।
ওই গ্যাঞ্জাম পরিষ্কারের জন্য বলছিল সাইড করে দিতে, গ্যাঞ্জাম ওই জন্য সাইড করে ছোটো করে দিতে বলছে, ওই জন্য এসে বেরিয়েছিল। হ্যাঁ,
আপনারা হকারি করেন, আপনাদের উপরে কোনো যে সরিয়ে নিতে হবে বা উঠিয়ে যেতে হবে এরকম কিছু বলেছে নাকি?
না কিছু বলে না, ওই সব বলে না, ওই সব বলে না।
আপনাদের কোনো ইয়ে করে না। আপনার নাম?
আমার নাম বেনি মাধব।
ধন্যবাদ। স্যার, গত পরশুর পর আজকে যে ব্যবস্থা নিচ্ছেন, কি ব্যবস্থা নিলেন এই জ্যামজট করার জন্য বা এইসব পরিষ্কার করার জন্য কী ব্যবস্থা নিলেন?
কথাবার্তা বলছি, সিস্টেমেটিক চেঞ্জ আনার চেষ্টা করছি।
স্যার, এর আগেও তো এসপি স্যারের অর্ডারে এখানে পরিবর্তন করা হয়েছিল, এরপরেও কি আরও পুরোটাই ক্লিয়ার হবে?
আমরা আশাবাদী একটা সুস্থ পরিষেবা যাতে মানুষ পায়।
আরও একটা বিষয়, যে এখানকার যে হকাররা রয়েছে তারা বলছে আমরা কোথায় যাব, এদের বিষয়ে কিছু ভাবনা চিন্তা করা হচ্ছে?
না না, আমরা তো কোনো রকম কোনো উচ্ছেদের দিকে তো যাচ্ছি না। আমরা সবার সাথে কথা বলে ওরাও বুঝতে পারছে যে প্যাসেঞ্জার এখানে দাঁড়াতে অসুবিধা হচ্ছে, ওরাও সহযোগিতা করবে, ওদের যাতে রুজি রোজগারে কোনো অসুবিধা না হয় সেটাও তো দেখা উচিত।
হ্যাঁ, সেই দিক থেকে
ধন্যবাদ স্যার। এই মুভমেন্ট কি কন্টিনিউ চলবে?
আপনারা দেখবেন।
Thank you sir.
thank you sir, okay.
শুনতে পেলেন এই মুহূর্তে আরামবাগ SDPO সরাসরি ছিলেন আরামবাগ বাসস্ট্যান্ডে, তিনি এই মুহূর্তে মুভমেন্ট করছেন। আরামবাগ থানার আইসিও আছেন। কথাবার্তা বলছেন করছেন সরাসরি।